Hi friends, welcome to my channel. এই যে গোটা বাড়িতে এখন বাঁদরের অ্যাটাক। এই যে পেয়ারা পাচ্ছে, খাচ্ছে, ওই দিকে আছে, তারপরে এইদিকে কোথায় একটা ছিল। আম গাছের ডাল, তারপরে বাতাবি লেবু সব খেয়ে নিয়েছে। হুস! এই যে পেয়ারা খাচ্ছে বসে বসে, পেয়ারা খাচ্ছে পা ঝুলিয়ে ঝুলিয়ে। এই যে হুস হুস। এখানে একটা নড়ছে, এই যে এখানে নড়ছে, এখানে কোথাও একটা আছে, ওই যে গাছে। হুস! ওখানে একটা এ গাছে আছে, কাঁঠাল গাছে, কাঁঠাল আছে, খাচ্ছে। এতে পেয়ারা খাচ্ছে, ওখানে কাঁঠাল খাচ্ছে, এখানে আবার পেয়ারা খাচ্ছে, ওইদিকে আছে বাতাবি লেবু খাচ্ছে। যে বাবা গো, এই যে ওই যে মারপিট করছে না কি কে জানে। বন্ধ করে দি বাবা। যেখানে বসেছে। হুস হুস হুস। এদিকে আর একটা আওয়াজ হচ্ছে, কি করছে কে জানে। ওইদিকে বাতাবি লেবুগুলো মনে হয় সব শেষ করে দিল। কেমন খাচ্ছে বসে বসে। কাঁঠাল শেষ করে দিল। বাবা, আবার একটা। হ্যাঁ, পাত্তাই নেই, পাত্তাই দিচ্ছে না।